বন্ধুরা, আশা করছি তোমরা অনেক ভালো আছো, সুস্থ আছো। সবাইকে জানাচ্ছি গুড মর্নিং। তো গুড মর্নিং। তো এখন বাজে সকাল সাড়ে আটটা বা আটটা চল্লিশ এরকম বাজে। আর আমরা এখন রোডে, মানে সবে বাড়ি থেকে বেরোলাম, সব জিনিসপত্র গুছিয়ে অবশেষে ভ্যানেও উঠেছি। কারণ আমরা কিন্তু অনেকেই রয়েছি, আমার শ্বশুরমশাই রয়েছেন, শাশুড়ি মা রয়েছে, আমি, আমার বর, আমার মেয়ে সবাই। তো আজকে চলে যাচ্ছি গ্রামের বাড়িতে। তো ওরও বাড়িতে কয়েকটা কাজ পড়ে গেছে আমার বরের, সেই জন্য ও বাড়ি চলে যাচ্ছে। আমাকে বললো আমার বাবার বাড়িতে, আমি তো এমনি বাবার বাড়িতে যাব, কারণ আমার মা ডক্টরের কাছে যাবে, সেই কারণের জন্য আমাকে তাড়াতাড়ি করে যেতে হবে। তো অবশেষে চলেও এসেছি। কারণ একটাই, আমার বরের বাড়িতে কাজ ছিল, ও ওই জন্য চলে গেছে। বললো যে আমি কিছুদিন পর যাব তোমার ওখানে। তো বন্ধুরা, এখন ঝটপট করে কাজগুলো সেরে নিই। আর সত্যি কথা বলতে আমার পায়ের জন্য আমার মাই সব কাজবাজ করছে, যেহেতু রান্না বান্না থেকে জল নিয়ে আসা থেকে বাজারঘাট সব। আর দেখতে পাচ্ছি এদিকে শস্য শ্যামলা গ্রাম, পুরো ধানে একদম পরিপূর্ণ হয়ে যাচ্ছে। কিছুদিন আগেই কিন্তু ধান রোয়া হয়েছে, তার মধ্যে দেখতে পাচ্ছ কত সুন্দর সবুজ। আর এর মধ্যে কিন্তু একদিন ফটোশ্যুট ভিডিও শ্যুট করতেই যাব, কিন্তু এখন নয়, আমি সুস্থ হওয়ার পরে। জানোই তো কতটা পরিমাণে অসুস্থ, মানে পা, মানে একটা মানুষের পা চোখ যদি না থাকে তাহলে কেমন হয় বলো, তোমরাই বলো। পা ছাড়াও সে পুরো অন্ধ আমার চোখে যেটা, কারণ যার পা নেই এ দুনিয়ায় তার কেউ নেই। কারণ পা হাঁটাচলা করলেই কিন্তু একটা মানুষের সব কিছু থাকে, আর হাঁটাচলা করতে না পারলে এর সাহায্য তার সাহায্য, আমার এই জিনিসটা ভীষণই খারাপ লাগে। আর তা বাদেও চোখের কথা তো বলতেই হবে না, চোখ ছাড়া দুনিয়া পুরো অন্ধকার। তো সেই রকমই কেস হয়েছে, তবুও হাসি মুখে নিয়েই আর কি সব কিছু তোমাদের সাথে শেয়ার করি। মা মা দেখতে পাচ্ছ কত কিছু বাজার নিয়ে চলে এসেছে, কারণ আমি তো বাজারে যেতে পারি না। আমি তো এখানে থাকলে সব কিছু বাজার থেকে জল নিয়ে আসা থেকে সব কিছু কাজকর্ম আমিই সামলাই, তোমরাও দেখেছো ভিডিওতে। তো মা এখানে অনেক কিছু সবজি নিয়ে এসেছে। মা তো আর আজকাল তো বয়স হয়ে গেছে, এখন খুব একটা টানা হেঁচড়া জিনিসপত্র পারে না, তবুও কষ্ট করে নিয়ে এসেছে। এখানে দেখো একটা কৌটো পেয়েছিল, সেটাও মা বললো আমি দশ টাকা দিয়ে একটা ছোট্ট কৌটো নিয়ে এসেছি, এটাতে গুড়ের কৌটো বানাবো। আরও অনেক রকমের কলা নিয়ে এসেছে, তারপর বাঁধাকপি, ফুলকপি, বিভিন্ন রকমের সবজি গ্রামের। আর এদিকে তো দামই কম বলা চলে, পিয়ালিতে যে টমেটো দশ টাকা পনেরো টাকা কিলো, আর এইখানে কত টাকা জানো? এইখানে দু থেকে তিন টাকা কিলো। আর এখানে আমার একটা মেডিসিন রয়েছে, আমার পায়ের মলম রয়েছে, তারপরে বাবার ওষুধ রয়েছে, বড়ি ওষুধ। মানে বাবা তো এখন আর ডক্টর দেখাতে যায় না, মানে পুরনো ওষুধগুলো শেষ হয়ে গেলে সেটাই দোকানে অর্ডার করে দেয়, আর সেটাই কিন্তু দোকান থেকে নিয়ে তুলে তুলে খায়। তো দিনকাল যত পরে পাল্টাচ্ছে, পরিস্থিতিও তেমন পাল্টে যাচ্ছে। মা দেখো কুমড়ো নিয়ে এসছে, তারপরে সিম নিয়ে এসেছি। আর এই প্যাকেটটাতে কী বলো তো, এই প্যাকেটটাতে হচ্ছে কাঁকড়া, নদীর কাঁকড়া ছোটো ছোটো। তো তোমাদের পরে কালকের আমি শেয়ার করব, আজকের আমি কতটা কি করতে পারবো জানি না, তবে অনেকটাই শেয়ার করবো। আর মা নদীর মাছগুলো নিয়ে এসেছিলো, সেগুলো আমি এতক্ষণ ধরে ভাজছিলাম। আমার ফোনটা চার্জে দেওয়া ছিল বন্ধুরা, আমি সেই কারণে আর কি তোমাদের শেয়ার করতে পারিনি। ছোটো ছোটো চুনো মাছ তো, পেঁয়াজ কলি, পেঁয়াজ, লঙ্কা, জিরে বাটা, আদা বাটা সব বাটা দিয়ে একটু ভাজা ভাজা করেছি। আর এইভাবে ভাজা কিন্তু অনেকে পছন্দ করে না, অনেকেই কিন্তু হলুদ লঙ্কা দিয়ে ভাজাটাই বেশি পছন্দ করে, কিন্তু আমরা অন্যরকম পছন্দ করি, একটু সব মশলা জিরে বাটা আদা বাটা দিয়েই বেশি পছন্দ করি। আর মা এখানে যেটা অনেক দিন ধরে আমাদের জন্য সঞ্চয় করে রেখেছে সেটা কী বলো তো, কুল। তো কুলের আচার কে কে পছন্দ করো অবশ্যই জানিও। কাল থেকে হয়তো কুলের আচার মা বানাবে। আর কুলের আচারটা কিন্তু আমার মেয়ে ভীষণ ভালোবাসে। আর এবছরে তো কুলের আচার এখনও খাইনি, কারণ সরস্বতী পুজোর পর এই প্রথমবারের মতো কুল শুকনো হয়েছে। আর অনেকটাই এখানে প্রায় চার থেকে পাঁচ কিলো কুল, তোমরা দেখেছো আমরা পাঁচ কিলো কুল কিনে নিয়ে এসেছিলাম দিদাদের বাড়ি থেকে কিনে নিয়ে এসে, আর মা আর আমি সেগুলোকে ফাটিয়ে ফাটিয়ে রেখেও দিয়ে গেছিলাম। তারপরে ফাটিয়ে রেখে দিয়ে যেতে মা তো বললো এই কদিনে কুল শুকনো হবে না, আমি যখন ছিলাম, কারণ প্রচুর পরিমাণে মেঘ ছিল তখন আর রৌদ্র তেমন ছিল না, কিন্তু অবশেষে কুলগুলো অল্প অল্প করে শুকনো হয়ে গেছে। তো এইগুলোগুলো কালকের মা বললো ধুয়ে আমি আচার বানিয়ে দেবো, তোরা তখন খাবি, কারণ তোরা চলে গেলে কুলগুলো নষ্ট হয়। আমার মাও যেহেতু সুগার আছে সেই কারণে ডক্টরও বলে দিয়েছেন কোনো রকম চিনি এইসব খাবে না, চিনি গুড় এইসব একদমই কম খেতে বলেছে, সেই কারণে মা আর কি কিছু খান না। তো আমি সেই কারণে আর কি বেঁধে আর ভালো করে রেখে দিচ্ছি জানো তো। আর এইগুলো না ভালো করে বেঁধে দিলে এর মধ্যে পোকা ঢুকে যেতে পারে, আরশোলা ঢুকে যেতে পারে। মা এগুলো কালকে রোদে দেবে, দিয়ে ধুয়ে চাটনি বানাবে, সরি আচার বানাবে। তো তোমরাও কেমন হয়েছে ভিডিওটা সেটাও কিন্তু জানাবে, লাইক করবে, চ্যানেলটিকে অবশ্যই ঝটপট সাবস্ক্রাইব করবে। আর কুলের আচারের জন্য যে বয়ানটা নিয়ে এসেছিলাম মা কিন্তু সেটা এসে ধুয়ে মুছে শুকনো করে তার মধ্যে গুড়টা রেখে দিয়েছে। আর এটা হলো আখের গুড়। তোমাদের ভিডিওটা কেমন লাগলো অবশ্যই জানিও। টাটা, হাসি মুখেই।